আমাদের সকলের মার্গে কখনো না কখনো সমস্যা আসে, আর সেই সমস্যা থেকে উৎপন্ন হয়ে থাকে কিছু সমাধান। এই সময় সবচেয়ে মহত্বপূর্ণ হয়ে যায় আমাদের চয়ন। আমরা কেমন ভোজন করি তাতে আমাদের শরীর নির্ধারিত হয়ে থাকে। আমরা কেমন বস্ত্র পরি তাতে আমাদের ব্যক্তিত্ব প্রদর্শিত হয়। আমরা কেমন বাহনে চড়ি তাতে আমাদের যাত্রার সুগমতা নির্ধারিত হয়। কিন্তু আমাদের চয়ন তখন কঠিন হয়ে থাকে যখন আমাদের পরিস্থিতি কঠিন হয়। কাউকে কিছু বলার পূর্বে শব্দের চয়ন করা যেমন বরদান সিদ্ধ হয়ে থাকে, ঠিক তেমনই সেটি অনেক সময় শ্রাপও সিদ্ধ হতে পারে। বিবাদের সময় যুদ্ধ করা যায় না শান্তির প্রয়াস করা যায়, এই চয়ন আপনার ভবিষ্যৎ বদলাতে পারে। নিয়তি আমাদের দ্বন্দ্বে ফাঁসায়, ভাগ্য আমাদের রাস্তা দেয়, কিন্তু ভবিষ্যৎ আমাদের চয়নের উপর নির্ভর করে। এবার প্রশ্ন হলো, তাহলে চয়ন কিভাবে করব? কারণ আমাদের মন তো বড়ই চঞ্চল। এই প্রশ্নের উত্তর আমাদের মনই দিয়ে থাকে। যে চয়ন মনকে উৎসাহ দেয় কিন্তু সন্তোষ নয়, যে বিজয়ের আনন্দ দেয় কিন্তু শান্তি নয়, সেটা কি উচিত? যদি উত্তর আসে হ্যাঁ, তাহলে সেই চয়ন আপনার জন্য সঠিক। আর যদি উত্তর আসে না, তাহলে সেই চয়ন আপনার জন্য সঠিক নয়। তাই সর্বদা কোনো কিছু চয়ন করার আগে নিজের মনকে প্রশ্ন করুন, দেখবেন আপনি তার সঠিক উত্তর অবশ্যই পাবেন। কারণ এই চয়নই আপনার ভবিষ্যৎ বদলাতে পারে।